আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো মালাই পাটিসাপটা। চাউলের আটা দিব এক কাপ আর অল্প একটু ময়দা দিব 1 কাপ, স্বাদ মতন লবণ দিব, চিনি দিব হাফ কাপ, গুঁড়ো দুধ দিব 2 টেবিল চামচ, পানি দিয়ে এটারে মিক্স করব। ব্লেন্ডারে এটা ব্লেন্ড করব। চাউলের ঝামেলা করি নেই, আমার কাছে চাউলের আটা আছে, চাউলের আটা দিয়েই। এমনি তো আটা তো গুঁড়াই, আর একটু মিহি করে গুঁড়া করে নেব। আচ্ছা, হয়ে গেছে, একদম সফট। এখন পানি দিয়া পাতলা করে একটা ব্যাটার গুলাবো। আর একটু পানি লাগবে, বেশি ঘন, রেস্টে রাখলে আরও ঘন হয়ে যাব। ব্লেন্ডার একটু ব্লেন্ড করে নিলে পাটিসাপটাটা একদম সফট নরম হবে। হাফ লিটার দুধ একবার জাল দিছি, আবারও আমি জাল করে ক্ষীর বানাই নেব।
হাফ লিটার দুধ আমার একদম অল্প একটু করে হলেই জাল দিতে দিতে। চিনি দেবো স্বাদ মতন। চিনি আমি হালকাই দিলাম, কারণ পাটিসাপটার ব্যাটারের মধ্যেও চিনি দেওয়া আছে, আবার পুর হবে ওইটাত মিষ্টি, আবার এই দুধের ইয়েতে মিষ্টি মালাই। গোটা মশলা দিলাম, এলাচ, দারুচিনি, তেজপাতা। হয়ে গেছে। 20 মিনিট রেস্টে রাখছিলাম। দুধ আরেক চুলায় হোক, এই ফাঁকে আমি এই চুলায় পাটিসাপটা বানাই নেব। ব্যাটারটা বেশি ঘন মনে হইল, আর একটু পানি দিয়ে দেব। হালকা একটু তেল দিয়া মুছে দেব। পুর আগে বানাই রাখছিলাম, সুজি, নারিকেল, দুধ, পাটালি গুঁড়ো দিছি, আবার চিনিও দিছি সাথে। হয়ে গেছে একটা। আর একটু মোছা দিয়ে দেব। মগের মধ্যে ডাইলা নিছি, দিতে সুবিধা। এটাও আমার হয়ে গেছে।
একদম নরম সফট পিঠা। আমি এখন এই যে মালাইটা দিয়ে দিব, একদম ঘন করে নিচ্ছি। মশলাগুলো উঠাই ফেলাবো।
তোর বাবু কাম গেছে।
আপনারা তো পাটিসাপটা খাইছেন,
হ্যাঁ,
মালাই পাটিসাপটা একবার খাইয়ে দেখবেন,
কেন দিছে নাকি?
একদম নরম সফট, মুখে দিতেই মিলে যাব। একটা খাইলে মনে হয় ভরবে না, মনে হয় আর একটা খাই। আমি কাইটাও দেখাই দিতেছি, যে একদম নরম পুরে ভরা।
খালি ফোন করে কবি তো বলে আমি নতুন কবি।
ভালো থাকবেন, ধন্যবাদ।
কে কয়টা দিছে?